সম্মানিত বন্ধুগণ, আমরা আপনাদের সম্মুখে আলোচনা করছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবসকে লক্ষ্য করে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী বানিয়ে যে অনুষ্ঠান আমাদের ভারত উপমহাদেশে বাংলাদেশে ব্যাপকভাবে পালিত হয়ে থাকে, এ বিষয়টি বেশ কিছু কারণে বিদআত, সেটি আমরা আলোচনা করছিলাম। আমরা সংক্ষেপে সেই পয়েন্টগুলো একটু বলছি। সেটি হলো যে এক নম্বর, কোরআন এবং সুন্নায় ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে কোনো আদেশ নাই এবং ঈদে মিলাদুন্নবী কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। দ্বিতীয় নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের জন্মদিন বা ঈদ বা ঈদে মিলাদুন্নবী পালন করেননি। সাহাবা ইকরাম, খোলাফায়ে রাশিদিন, তাবেঈন ইজাম, কুরুনে মুফাজ্জালা, চার ইমাম কেউ এগুলা পালন করেননি, সুতরাং এটি একটি বেদাত। এরপরে তিন নম্বর হলো যে এই ঈদে মিলাদুন্নবী শরীয়তের মধ্যে নব আবিষ্কৃত বিষয়, সুতরাং এটি বিদাত এবং দলালাতের অন্তর্ভুক্ত এবং প্রত্যেকটি বেদাতের ঠিকানা হলো জাহান্নাম। চার নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কোনো আদেশ করেননি এবং তার পক্ষ থেকে এই বিষয়ে কোনো আমল বা কোনো মৌন সম্মতি কোনো কিছু প্রমাণিত হয় না। যা কিছু তার নামে বলা হয়ে থাকে সেগুলো আসলে ভুল তথ্য। পাঁচ নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে আল্লাহ ইসলামকে পরিপূর্ণ জীবন বিধান হিসাবে আল্লাহ পরিপূর্ণতা দান করেছেন বিদায় হজের দিনে। সুতরাং সেই পরিপূর্ণ দিনে রসুলের মৃত্যুর পরে কোনো কিছু শরীয়ত বানিয়ে নেওয়া এটা অবশ্যই বেদাতের অন্তর্ভুক্ত। সুতরাং ঈদে মিলাদুন্নবী পরবর্তীতে আবিষ্কৃত বিষয়টি এটিও একটা বেদাতের অন্তর্ভুক্ত। ছয় নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতেরও সাড়ে ছয়শো বছর, ছয়শো চার হিজরি বা ছয়শো পঁচিশ হিজরিতে এসে এই ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানের আবিষ্কার হচ্ছে। সুতরাং এটা প্রমাণিত হয় যে এটা একটা অবশ্যই বেদাত, যেটা রসুলের জন্মের এবং রসুলের হিজরতেরও মৃত্যুরও, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুরও বা হিজরতেরও ছয়শো বছর পরে এটা আবিষ্কার হচ্ছে। সুতরাং এটা স্পষ্ট যে এটা একটা বেদাত। সাত নম্বর হলো যে এই মিলাদের প্রথম আবিষ্কারক হলো ফাতেমীয় শাসক এবং শিয়াপন্থী ইরবাল প্রদেশের গভর্নর আবু সাঈদ মুজাফফরউদ্দিন কুকবুরি। তিনি ছয়শো চার হিজরিতে অথবা ছয়শো পঁচিশ হিজরিতে এটা আবিষ্কার করেছেন। সুতরাং এটা একটা বেদাতের অন্তর্ভুক্ত। আট নম্বর হলো যে এই মিলাদের অনুষ্ঠানের নামে শিরক এবং বেদাতের সরাসরি হয়ে থাকে। রসুলের নামে মিথ্যা হাদিস বলা, অতিরিক্ত বয়ান করা, তাকে তাকে নিয়ে বাড়াবাড়ি করা, সিন্নি খাওয়া, জিলাপি খাওয়া, অপচয় করা, অশ্লীলতা করা, বিভিন্ন ধরনের বাড়াবাড়ি এটা এই দিনকে লক্ষ্য করে হয়ে থাকে। এবং নয় নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন কবে এটা প্রমাণিত নয়, মানে কোনো শক্তিশালী তথ্য এটা প্রমাণিত হয় না যে আসলে রসুলের জন্মদিন কবে ছিল। শুধুমাত্র এটাই প্রমাণিত যে সোমবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। আর বারোই রবিউল আউয়াল রসুলের জন্মদিন এটি একটি ঐতিহাসিকভাবে প্রমাণিত এবং ভুল তথ্য, এটা আমরা জানলে আসলে এটা ঠিক নয়। নয় নম্বর হলো, দশ নম্বর এই বিষয়টি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর দিনটি হলো বারোই রবিউল আউয়াল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছিলেন বারোই রবিউল আউয়াল, অর্থাৎ রসুলের মৃত্যুর দিনে আমরা রসুলের জন্মদিন পালন করছি। এটা আমাদের একটা বড় ধরনের বিভ্রান্তি, সুতরাং এটা এটা পালন করা আমাদের জন্য সিদ্ধ হবে না। এরপরে এগারো নম্বর বিষয় হলো যে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করছি, এটাকে আমরা একটা ঈদ বানিয়ে নিয়েছি, তৃতীয় আরেকটি ঈদ হয়ে গেছে। অনেকে বলে যে সকল ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন্নবী, তাহলে এটাকে ঈদ বানিয়ে নিয়েছে। ইসলাম দুটি ঈদ দিয়েছে আর আমরা তৃতীয় আরেকটি ঈদ আমরা তৈরি করে নিয়েছি, এটি ঠিক নয়, এটি অবশ্যই গর্হিত এবং বেদাত।
বারো নম্বর বিষয় হলো যে পৃথিবীর সমস্ত গ্রহণযোগ্য ওলামা ইকরাম পূর্বের এবং বর্তমানের সমস্ত ওলামা ইকরাম এই মিলাদুন নবীকে বেদাত বলেছেন এবং এটা বেদাতের অন্তর্ভুক্ত। এবং বারো নম্বর হলো যে আরব বিশ্বে মক্কা, মদিনায়, সৌদি আরবে, মসজিদে নববীতে, বাইতুল্লাহতে কোথাও এগুলো পালিত হয় না। শুধুমাত্র আমরা ভক্তির নাম করে রসুলের নামে আমরা এগুলো পালন করছি, যেগুলো বাড়াবাড়ি রসুলের অনুসরণের নামে বা রসুলের ভালোবাসার নামে বাড়াবাড়ি, এটা কখনো আমাদের উচিত নয়। এরপরে চোদ্দ নম্বর বিষয় হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদকে পালন করা হচ্ছে কিন্তু সিরাতকে ধারণ করা হচ্ছে না। রসুলের মিলাদ অবশ্যই গ্রহণযোগ্য বা আমাদের জন্য খুশির বিষয়, কিন্তু আমরা রসুলের সিরাতকে পরিত্যাগ করে শুধু মিলাদ নিয়ে বাড়াবাড়ি, এটা কখনো ঠিক হতে পারে না। এবং পনেরো নম্বর হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করার মাধ্যম দিয়ে খ্রিস্টানদের সাদৃশ্য করা হয়। খ্রিস্টানেরা তাদের নবী ঈসা আলাইহিস সালামের জন্মদিন পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডে যারা বলে সেদিনে তারা পালন করে থাকে। সুতরাং এই সমস্ত বিষয়ে এই সমস্ত পয়েন্টের আলোকে, পনেরোটি পয়েন্টের আলোকে প্রমাণিত হয় যে সমাজে প্রচলিত ঈদ মিলাদুন্নবী এটা সুন্নাহ হতে পারে না, বরং এটা গর্হিত একটি বিদআত। আমাদের সকলের উচিত এই এই বিদআত থেকে পরিত্যাগ, আমাদের সকলকে বিদআত থেকে ফিরে এসে রসুলের সহিহ সুন্নাহর অনুসরণ করা এবং রসুলের জীবন আদর্শ তার সিরাতকে ধারণ করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।